দর্শক, আমাদের মামা কিন্তু এখানে আরও বেশ সুন্দর সুন্দর 4 পিস, টোটাল 5 পিস গরু নিয়ে এসেছে আজকে। সব কিন্তু বিগ বিগ সাইজের। যারা বড় গরু নিতে চান আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন আলমডাঙ্গা হাট থেকে। তো চলুন আমরা একটু কথা বলবো মামার সাথে এবং তিনি যে গরুগুলো আজকে নিয়ে এসেছে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে একটু জানাবো। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
5 পিস আনি।
এই 5টাই?
জি।
আচ্ছা, এগুলা কি সব দাঁতে গেছে নাকি?
এটা দুইটা দাঁতিনি, ডানি এইটা দাঁতিনি, প্রথমটা দাঁতিনি।
আচ্ছা, প্রথমটা দাঁতে নেই আর বাদ বাকি 4টা দাঁতে গেছে।
না, আর এইটাও দাঁতিনি, দুইটা দাঁতিনি আর দুই।
আচ্ছা, দুইটা আদাতা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। গরু তো দেখছি মাশাআল্লাহ সব বড় বড় সাইজের গরু, সুটাম কোথায় চোখে লাগার মতো বিগ বিগ সাইজের গরু যারা নিতে চান আসতে পারেন আলমডাঙ্গা হাটে। আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে মামা এখন এক নাম্বারটার?
এটা এটা 6 মণ আছে।
হ্যাঁ, 6 মণ চলে আসবে না?
জি।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা আজকের বাজারে?
আর দাম চাচ্ছি 2,40,000।
2,40,000।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, 6 মনের একটা টার্গেট দিতেছে। চাম একদম কিন্তু পাতলা, গরুর গেট আপ আছে, সুন্দর আছে, দেখতে শুনতেও খুব ভালো আছে। 2,40,000 টাকা চাচ্ছে, দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চুটের কথা যদি বলি, চুট তো মাশাআল্লাহ খুব বড় সাইজের চুট। তারপর 2 নম্বর গরু এই যে দেখুন, এক কথায় বিশাল বড় বড় দেহের গরু কিন্তু কালেকশন করে মামারা এই আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। যারা বড় গরু নিতে চান এই হাটে আসলে কিন্তু আপনারা যে কোনো সময় আসলে কিন্তু পাবেন। আর এই হাটটা কিন্তু বুধবার করে বসে। আচ্ছা, এইটার ওজন কেমন আছে?
এটা 6.5 মণ প্লাস আছে।
হ্যাঁ, 6.5 মণ প্লাস। কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
ওটার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000, ওটা থেকে 5,000 কম।
জি জি।
আচ্ছা আচ্ছা, 2,35,000 টাকা চাচ্ছে, চা দাম, দাম দর করার সুযোগ আছে। কেমন হলে ছাড়ার টার্গেট আছে মামা এটা?
এটা 15 হলে ছাড়া যাবে।
15 না?
জি।
আচ্ছা আচ্ছা, 15 হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। দেখুন, যারা নেবেন যোগাযোগ করতে পারেন। তারপরে এ পাশে কিন্তু আরও 3 পিস গরু আছে লাল টকটকে। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে 3 নাম্বারটা?
এটা 6 মণ।
6 মণ।
জি।
আচ্ছা আচ্ছা, 6 মণের টার্গেট দিতে আছে আলমডাঙ্গা হাটে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা 3 নাম্বারটা?
এটা দাম চাচ্ছে 2,25,000।
2,25,000 টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা, 2,25,000 চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। কত হলে ছাড়বেন এটা আজকের বাজারে?
এটা 205 হলে ছাড়া যাবে।
205।
জি।
আচ্ছা, 200-র নিচে কি আসার সম্ভাবনা আছে নাকি?
হালকা সে বিবেচনার পরে সেটার দাম।
আচ্ছা, 2-এর নিচে ছাড়ার সম্ভাবনা আছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এ পাশে আরও আছে 4 নম্বর গরু। এই যে দেখুন, বিশাল চুট মাশাআল্লাহ, খুব সুন্দর মানের গরু। এটার ওজন কেমন আসতে পারে মামা?
এটা 6.5 মণ প্লাস হবে না।
6.5 মণ। সব সময় কি এই বড় গরুই কালেকশন করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গরু পাইনি তো এবছর।
তাও ছোট হয়ে গেছে। মানে ভালো গরু এর থেকে যে আরো ভালো ভালো গরু আপনার কালেকশন করেন ওইগুলো মনে হয় মিলতে আছে না, না?
না না না, বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন 4 নাম্বারটা?
এটা দাম চাচ্ছে 2,25,000।
2,25,000 টাকা মাশাআল্লাহ।
জি।
দর্শক গরুটা দেখুন, 2,25,000 টাকা। ওজন প্রায়, ওজন কেমন ধরা যায় এখন?
6.5 মণ প্লাসই হবে, মাংস না শুধু।
6.5 মণ প্লাস, শুধু মাংস এটা নাকি? আচ্ছা আচ্ছা, 2,25,000 নাকি?
জি,
2,25,000 চা দাম। কত হলে ছাড়ার টার্গেট এটা?
ওটা 205 হলে।
205। তারপরে আরো একটা দেখছি বিশাল শিঙালা।
ওটা সিন্ধি, এটা সিন্ধি কুরাস।
এটা কি জাতের গরু? সিন্ধির সাথে করস আছে নাকি শাহিওয়ালের?
জি, শাহিওয়ালের হালকা,
আচ্ছা, হালকা করস। আচ্ছা দর্শক, সিন্ধির সাথে কিন্তু শাহিওয়ালের করস আছে।
মানে খুব।
যারা এই ধরনের হাইটালা ভালো মানের গরু নেবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এটা কি দাঁতছে?
এটা দুইটা দাঁত হয়েছে কেবল।
দুইটা হয়েছে। ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা 5.5 মণ প্লাস হবে, বেশি ফিল ফাজিল।
5.5 মণ প্লাস, মানে অ্যাকুরেট একদম ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম আছে 2,05,000।
কত চাচ্ছেন এটা? 2,05,000। আচ্ছা, এটা কত হলে বেচা কেনা করবেন আজকের বাজারে?
আজকের বাজারে 85 হলে বিক্রি।
85।
জি
আচ্ছা, 2,05,000 চা দাম, 85 হলে ছাড়বে। তো এখানে কিন্তু টোটাল আমরা 5 পিস গরু কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি একটা একটা করে। কিন্তু 5 পিস গরুই কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো মানের গরু, চুট আছে, লাভি আছে, কম্বল আছে, এক কথায় চোখ জুড়ানো। আচ্ছা মামা, এগুলা কি লটে কি ছাড়ার সম্ভাবনা আছে? লটে কেমন দামে দিবেন আজকে?
হ্যাঁ, 2,05,000 করে হলে ছাড়া যাবে এভারেজ।
2,05,000 করে লটে। আচ্ছা, অ্যাভারেজে 2,05,000 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন লটে। বড় সাইজের গরু দেখে শুনে কিন্তু নিতে পারেন। আচ্ছা, একটু মোবাইল,
তার মধ্যেও যদি একটু ই করে তাও বিবেচনা সুযোগ আছে
তারপরে সুযোগ আছে কথাবার্তা বলার। আচ্ছা, মানে লটে দুইয়ের নিচেও আসার সম্ভাবনা আছে হালকা।
হালকা।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01924157205।
আচ্ছা, এভারেজে কেমন আসবে ওজন?
এভারেজ মনে করেন ওই 6.5 মণ, 6 মণ।
6.5। আচ্ছা, 6.5 6 এরকম কিন্তু ওজন পাবেন আপনারা 2,05,000 টাকা করে লটে।
আসেন মামা আসেন।
তারপরে কিন্তু দাম করার সুযোগ আছে। যদি নিতে চান সরাসরি মামার সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে মামার এই পাঁচটাই ছিল।